হিরো আলম ভাই এখানে বলছে যে তার সাথে নাকি ফিল আসে না। ছি, একটা মানুষ নিজের ওয়াইফকে কিভাবে মানুষের সাথে প্রেজেন্ট করে এই কথা বলে। আমি এটা ওনারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ, রিয়ামণি অনলি ফর আমার কো আর্টিস্ট। হ্যাঁ, ভিডিও আমি বানাইতে গেছিলাম কক্সবাজার, ওইখানে রিয়ামণির সাথে দেখা হয়, ভাবছিলাম ভিডিও বানাবো, কোনো একটা কারণে হিরো আলম ভাই এটা কট একটা নাটক করে দিছে। তার ফ্যামিলি বাসায় আমি ছিলাম, সেটাও একটা কট নাটক করে দিছে। এখন ইতি আমার ওয়াইফ, সে তাকে আমি এখনও ভালোবাসি, সাবেক ওয়াইফ ছিল, তার প্রতি আমার ভালোবাসা সবসময় থাকবে। এর জন্য আমি ইতির ইতির সম্পর্কে কয়টা বাজে কথা বলছি, হ্যাঁ একটা সময় আমি বলছি, তখন আমি দেখছি এখন উনিও যায় না, এখন আমি বলি না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন বিষয় হচ্ছে যে এটা বুঝতে হবে যে উনি যে আমার সম্পর্কে বাজে কথা বলল, এটার দলিল কি? উনি কোনো প্রুফ দিতে পারছে? কোনো প্রুফ দিতে পারে নাই, চামড়ার মুখে বলছে এটাই, উনি কোনো প্রুফ দিতে পারছে? এখন উনি যদি মুখে এটা বলে আসমান আমার জমিন আমার, তাহলে তো হলো না, তাই না?
আচ্ছা, না না না, আমি।
আমাকে।